আজ তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মুসুরির ডালের বড়া। তোমরা ভাবছো মুসুরির ডালের বড়া কী আর এমন, কিন্তু হ্যাঁ, এর মধ্যে একটা জিনিস আমি অ্যাড করব, যার জন্য এই মুসুরির ডালের বড়াটা অনেক বেশি টেস্টি হয়ে যাবে। তো আমি চার পাঁচ ঘন্টা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এরপর আমি ডালটাকে বেটে নেব। ডালটাকে আমার বাটা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর করে ডালটা বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, কুচো করে রাখা পেঁয়াজ, কিছু কাঁচা লঙ্কা, নুন, হলুদ, এগুলো যেগুলো লাগে মানে ডালের বড়া করতে, বিশেষ করে মুসুরির ডালের বড়া করতে যেসব জিনিসগুলো লাগে সেই উপাদানগুলো আমি এর সঙ্গে অ্যাড করে নেব। আর তারপরে যেটা আমি অ্যাড করব তার এটা হচ্ছে আমি পিঙ্ক সল্ট, আমি পিঙ্ক সল্ট ব্যবহার করি, সেই জন্য রঙটা একটু লালচে মতন লাগছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ, আর এই সবগুলো মিশিয়ে দেব। দেওয়ার পর এই দিয়ে দেব একটা ডিম, একটা গোটা ডিম আমি এখানে অ্যাড করব। ডিমটা দেওয়ার ফলে এই বড়াটা না অনেক বেশি ফুস মানে ফুসফুসে হবে, অথচ খেতে মানে ক্রাঞ্চি হবে না, বাট ফুসফুসে হবে, আর খেতে ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য আজকে এইভাবেই আমি মুসুরির ডালের বড়াটা করছি। আর এই এই বড়াটা আজ গত দুদিন ধরে আমাকে বাড়ির থেকে সমানে করতে বলা হচ্ছে, বাট আমি ভুলে যাচ্ছি। আমি ডাল ভিজিয়ে রাখছি, তারপরেও বড়া করতে ভুলে যাচ্ছি, আর পরের দিন আবার বলেছি হ্যাঁ করে দেবো, তো সেটাও আমার করা হয়নি। তো আজকে <laughs> ভাবলাম যে আজকে যদি আমি এই বড়াটা না করি তাহলে তো আমার আজকে খবর আছে। তো সকাল সকালেই আমি ওই কারণে মানে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে এই বড়াটা বানিয়ে ফেললাম। তো এই দেখো কি সুন্দর, মানে একটু না পাতলা হয়ে গেছিলো, যার জন্য একটু মানে ছড়িয়ে যাচ্ছিলো, বাট আরও আরও বেশি তেলে যদি ভাজা যেত তাহলে বেশ ফুলে উঠতো। আমি যেহেতু একটু কম তেল ব্যবহার করেছি, এটা যদি মানে ডোবা তেলে ভাজা হতো তাহলে কিন্তু বড়াটা মানে একদম সুন্দর, মানে যেমন ফুলুরি হয় সেই টাইপের একটা ফুলে ফুলে উঠতো। এই বড়াটা প্রথমে না কম আঁচ ব্যবহার করতে হবে, মানে মিডিয়াম টু হাই ফ্লেমে এটা রাখতে হবে, না হলে না প্রথমেই যদি একদম হাই ফ্লেমে দেওয়া যায় তাহলে একদম পুড়ে যাবে। সেই কারণে প্রথমে মিডিয়াম টু হাই, তারপরে একটু হাই মানে আর একটা পিঠও ওই আঁচেই ব্যব মানে ভেজে নিয়ে তারপরে একদম যখন আবার সেকেন্ড টাইম মানে আগের পিঠটা ভাজবে তখন একটু ফ্লেমটা হাই করে নেবে, তাহলে একটু সাইডগুলো ক্রাঞ্চিও হবে আর একটু লালচে ভাব ধরবে। বড়া একটু লালচে লালচে না হলে না খেতে ঠিক মজা লাগে না। তো যাই হোক, এই হচ্ছে আমার মানে বড়ার রেসিপি, মানে মুসুরির ডালের বড়ার রেসিপি। তো তোমরা এইভাবে একটু করে দেখো, দেখবে ভীষণই ভালো লাগে খেতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই দেখো কি সুন্দর বড়াগুলো হয়ে গেছে। আমি একটু টিস্যু পেপার নিয়ে নিয়েছি, কড়াতে যে এক্সট্রা তেল লেগে রয়েছে সেটাই টিস্যু পেপারে টেনে নেবে। তো যাই হোক, তোমরাও একবার বানিয়েও দেখবে, খেতে ভীষণই ভালো লাগে। আজকের ভিডিওটা যারা প্রথমবার দেখছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক দিতে একদম ভুলবে না। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো জানি আমার সঙ্গে সঙ্গে আমার পাশে সবসময় আছে। তো আজকের মতন এইটুকুনি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।